বন্ধুরা, একবার ভাবুন তো, আজ থেকে একান্ন বছর আগে দেশের একটি মূল্যবান ভূখণ্ড, একটি দ্বীপ নিছক বন্ধুত্বের দোহাই দিয়ে এক বিদেশি শক্তিকে তুলে দেওয়া হয়েছিল। একটা ছোট, প্রায় জনমানবহীন পাথুরে দ্বীপ, যার নিজস্ব মানচিত্রে কোনো মূল্য হয়তো ছিল না, কিন্তু যার দখল ভারতের মৎস্যজীবী সম্প্রদায়ের জীবিকা এবং নিরাপত্তার সাথে সরাসরি যুক্ত ছিল। আজ সেই সামান্য ভূমিখণ্ডের জন্য ভারতের পনেরোশোরও বেশি মৎস্যজীবী জেলে বিগত চার বছরে দু হাজার একুশ সাল থেকে শ্রীলঙ্কার কারাগারে বন্দী হয়েছেন। এটা কি স্রেফ একটা ভুলে যাওয়া চুক্তি, নাকি দেশের উপকূলবর্তী মানুষের আত্মমর্যাদা এবং নিরাপত্তার সাথে আপোষ? শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী যখন দিল্লিতে, ঠিক সেই সময় কেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন জরুরি ভিত্তিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি লিখলেন? কেন তিনি দাবি করলেন যে দ্বীপ বেআইনিভাবে দেওয়া হয়েছে তা ফেরত চাই? দেশের একটি অংশকে এভাবে তুলে দেওয়া কি সংবিধানের সাথে বিশ্বাসঘাতকতা নয়? এই বিতর্কের আগুন হঠাৎ কেন আবার জ্বলে উঠল? এর পেছনে লুকিয়ে আছে এক গোপন চুক্তি, যা এক সময়ে গোটা দেশকে অন্ধকারে রেখেছিল। আপনি প্রস্তুত তো সেই অজানা ইতিহাস এবং বর্তমানের জ্বলন্ত বিতর্ক জানতে? সময়টা ছিল উনিশশো চুয়াত্তর সাল। তখন দেশের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী এবং শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী শ্রীমাভো বন্দরনায়েক দুই দেশের মধ্যে পাক প্রণালীর সামুদ্রিক সীমানা নির্ধারণের জন্য একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা ইন্ডো শ্রীলঙ্কান ম্যারিটাইম এগ্রিমেন্ট নামে পরিচিত। চুক্তি অনুযায়ী রামেশ্বরম থেকে মাত্র ত্রিশ কিলোমিটার দূরে থাকা প্রায় দুশো পঁচাশি একর আয়তনের ক্ষুদ্র কাচ্চাথিবু দ্বীপটি আনুষ্ঠানিকভাবে শ্রীলঙ্কাকে হস্তান্তর করা হয়। এই সিদ্ধান্ত কার্যকর করার সময় দেশের সংসদে কোনো আলোচনা করা হয়নি, কোনো সাংবিধানিক সংশোধনী আনা হয়নি, এমনকি তামিলনাড়ুর রাজ্য সরকারের সঙ্গেও কোনো পরামর্শ করা হয়নি। একটা সার্বভৌম দেশের ভূখণ্ড শুধু একটা চুক্তির মাধ্যমে তুলে দেওয়া হলো। এই ঘটনা দেশের ইতিহাসে একটি ক্ষত তৈরি করেছিল, যা আজও পুরোপুরি শুকায়নি। এই দ্বীপ হস্তান্তরের সময়ই একটি বড় শর্ত রাখা হয়েছিল যে ভারতীয় মৎস্যজীবীরা দ্বীপে বিশ্রাম নিতে, জাল শুকাতে এবং সেন্ট অ্যান্থনির বার্ষিক উৎসবে ভিসা ছাড়াই যেতে পারবেন। কিন্তু চুক্তিতে কোথাও বলা ছিল না যে তারা সেই দ্বীপের চারপাশে মাছ ধরতে পারবেন। আর এখানেই লুকিয়েছিল সেই ভয়াবহ সমস্যা। কাচ্চাথিবু দ্বীপটির ভৌগোলিক গুরুত্ব অপরিসীম। এটি ভারত এবং শ্রীলঙ্কার মাঝখানে অবস্থিত হলেও এই অঞ্চলের জলরাশি মৎস্য সম্পদে অত্যন্ত সমৃদ্ধ। ঐতিহ্যগতভাবে তামিলনাড়ুর মৎস্যজীবীরা যুগ যুগ ধরে এই জলসীমায় মাছ ধরতেন। কিন্তু দ্বীপটি শ্রীলঙ্কার হাতে চলে যাওয়ার পর শ্রীলঙ্কার নৌবাহিনী অত্যন্ত কঠোর অবস্থান নেয়।
তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন প্রধানমন্ত্রী মোদীকে লেখা চিঠিতে স্পষ্টতই উল্লেখ করেছেন যে এই দ্বীপ হস্তান্তরের ফলেই আজ তামিল মৎস্যজীবীদের জীবন জীবিকা চরম সংকটে। তার দেওয়া তথ্য অনুযায়ী দু হাজার একুশ সাল থেকে এই পর্যন্ত মোট একশো ছয়টি ঘটনায় একশো আটচল্লিশ জন মৎস্যজীবী এবং একশো নিরানব্বইটি মাছ ধরার নৌকা শ্রীলঙ্কার নৌবাহিনীর দ্বারা আটক হয়েছে। এই সংখ্যা কেবল একটি পরিসংখ্যান নয়, এটি বহু মৎস্যজীবী পরিবারের কান্না।
চলুন একটু ইতিহাস ঘেঁটে দেখি। Katchatheevu দ্বীপের ইতিহাস কিন্তু অন্য কথা বলে। সতেরোশো শতক পর্যন্ত এই দ্বীপটি ভারতের মাদুরাই অঞ্চলের রামনাদ বা রামানাথপুরম রাজ্যের জমিদারি বা রাজত্বের অংশ ছিল। ব্রিটিশ শাসনের সময় মাদ্রাজ প্রেসিডেন্সির অংশ হিসেবেও এটি ভারতের অধীনেই ছিল। এমনকি ব্রিটিশদের নথিতেও এই অঞ্চলের ওপর ভারতের রামনাদ রাজার মালিকানার দাবি স্পষ্ট ছিল। কিন্তু উনিশশো একুশ সালে ব্রিটিশদের করা একটি সার্ভের সময় Katchatheevu দ্বীপটিকে ভুলবশত শ্রীলঙ্কার তৎকালীন সিলনের দিকে দেখানো হয়। স্বাধীনতার পর শ্রীলঙ্কা এই পুরনো সার্ভের দোহাই দিয়ে দ্বীপটির উপর দাবি জানাতে শুরু করে। ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু একসময় এই দ্বীপটিকে অত্যন্ত ছোট এবং গুরুত্বহীন বলে মন্তব্য করেছিলেন। আর এই তুচ্ছতার ধারণাই উনিশশো চুয়াত্তর সালের সেই মারাত্মক চুক্তির ভিত্তি তৈরি করে। ইন্দিরা গান্ধী সরকার শ্রীলঙ্কার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে এবং দীর্ঘদিনের সমুদ্রসীমা বিতর্ক মেটাতে কূটনৈতিক সদিচ্ছা দেখিয়ে এই দ্বীপটি তুলে দেয়। কিন্তু এই কূটনৈতিক সদিচ্ছার ফলশ্রুত ভারতের হাজার হাজার মৎস্যজীবীর জীবিকা আজ বিদেশি নৌবাহিনীর দয়ার ওপর নির্ভরশীল। স্ট্যালিনের কড়া বার্তা এবং বর্তমান পরিস্থিতি। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী হরিণী অমর সূর্যর তিন দিনের, অর্থাৎ ষোলো থেকে আঠেরোই অক্টোবর দু তারিখের ভারত সফরের ঠিক আগে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী এম কে স্ট্যালিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে একটি কড়া চিঠি লেখেন। এই চিঠির প্রধান দাবি ছিল দুটি। এক, অবিলম্বে Katchatheevu দ্বীপ পুনরুদ্ধার করার জন্য শ্রীলঙ্কার প্রধানমন্ত্রীর সাথে আলোচনা শুরু করা হোক।
দুই, পাক প্রণালী অঞ্চলে ভারতীয় মৎস্যজীবীদের ঐতিহ্যবাহী মাছ ধরার অধিকার ফিরিয়ে আনা হোক। স্ট্যালিন তার চিঠিতে আরও জোর দিয়ে বলেছেন যে এই দ্বীপটি তামিলনাড়ু সরকারের সম্মতি ছাড়া হস্তান্তর করা হয়েছিল এবং এর ফলে মৎস্যজীবীরা তাদের ঐতিহ্যবাহী মাছ ধরার জায়গাগুলিতে প্রবেশের অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। তিনি আরও উদ্বেগ প্রকাশ করেন যে শ্রীলঙ্কার দু হাজার আঠারো সালের ফিশারিজ অ্যাক্ট সংশোধনের কারণে বাজেয়াপ্ত হওয়া ভারতীয় মাছ ধরার নৌকাগুলো শ্রীলঙ্কা জাতীয়করণ করে নিচ্ছে, যার ফলে সেগুলিকে আর ফেরত পাওয়া অসম্ভব হয়ে পড়ছে। বর্তমানে ছিয়াত্তর জন ভারতীয় মৎস্যজীবী এবং দুশো বিয়াল্লিশটি নৌকা শ্রীলঙ্কার হেফাজতে রয়েছে। আগেও প্রাক্তন মুখ্যমন্ত্রী জয়ললিতাও এই দ্বীপ ফেরত আনার দাবি নিয়ে সুপ্রিম কোর্টে আবেদন করেছিলেন, যেখানে কেন্দ্রীয় সরকার একসময় আদালতে জানিয়েছিল যে Katchatheevu দ্বীপ এখন শ্রীলঙ্কার সার্বভৌম সম্পত্তি।
এই অবস্থায় দ্বীপ ফেরত নিতে গেলে যুদ্ধ করতে হবে, এমন ইঙ্গিতও দেওয়া হয়েছিল। এখন প্রশ্ন হল, একটি ছোট দ্বীপের জন্য কি ভারত শ্রীলঙ্কা সম্পর্ক নষ্ট করবে? এই বিতর্ক শুধু তামিলনাড়ুর আঞ্চলিক রাজনৈতিক নয়, এটি ভারতের জাতীয় নিরাপত্তার প্রশ্ন। এই দ্বীপটি ভৌগোলিকভাবে কৌশলগত গুরুত্বপূর্ণ। তামিলনাড়ুর রাজনৈতিক দলগুলির বক্তব্য হল, এই দ্বীপ ঐতিহাসিকভাবে তাদের, আর একে ফেরত পেতেই হবে। যদিও বিজেপি সহ অন্যান্য দল বারবার অভিযোগ করেছে যে যখন কংগ্রেসের নেতৃত্বে এই চুক্তি হয়েছিল, তখন ডিএমকে তাদের জোট সঙ্গী ছিল। অর্থাৎ ইতিহাসের দায়ভার বর্তমান রাজ্য সরকারের উপরেও কিছুটা বর্তায়। কিন্তু রাজনীতি ছাড়িয়ে মূল কথা হল মৎস্যজীবীদের নিরাপত্তা এবং তাদের ঐতিহ্যবাহী অধিকার পুনরুদ্ধার।
প্রিয় দর্শক, Katchatheevu কেবল একটি পাথরের টুকরো নয়, এটি ভারতের সেই অতীত ভুলগুলোর প্রতীক যা আজও উপকূলের মানুষের রক্ত জল করে চলেছে। মাত্র দুশো পঁচাশি একর জমি, যার জন্য আজ আমাদের দেশের মৎস্যজীবীরা বিদেশি নৌবাহিনীর হাতে লাঞ্ছিত হচ্ছেন। এই সমস্যা সমাধানের পথ কেবল কূটনৈতিক আলোচনার টেবিলেই লুকিয়ে আছে। শ্রীলঙ্কার প্রধানমন্ত্রী যখন ভারতে, তখন সুযোগটা কাজে লাগিয়ে মোদী সরকার কঠোর বার্তা দিতে পারত। ঐতিহাসিকভাবে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক অবশ্যই গুরুত্বপূর্ণ, কিন্তু দেশের নাগরিকদের জীবিকা ও সার্বভৌম অধিকারের চেয়ে কোনো বন্ধুত্বই বড় হতে পারে না। কেন্দ্রকে অবিলম্বে শ্রীলঙ্কার সঙ্গে একটি স্থায়ী সমাধানে পৌঁছতে হবে, যেখানে ভারতীয় মৎস্যজীবীদের নিরাপত্তা ও মাছ ধরার অধিকার সুরক্ষিত হবে। যদি দ্বীপটিকে ফেরত আনা সম্ভব নাও হয়, তবে অন্তত উনিশশো চুয়াত্তর সালের চুক্তিতে উল্লিখিত অধিকারগুলিকে বিশ্রাম ও জাল শুকানো কে কঠোরভাবে প্রয়োগ করতে হবে এবং নিশ্চিত করতে হবে যে ভারতীয় মৎস্যজীবীদের উপর যেন কোনো প্রকার আক্রমণ না হয়। এই সমস্যা স্থায়ী সমাধান না হলে আমাদের নীল অর্থনীতি বা ব্লু ইকোনমি ও উপকূলীয় নিরাপত্তা কখনোই সুরক্ষিত হতে পারে না। আশা করি দিল্লি এই সুযোগটি হাতছাড়া করবে না। আপনার কি মনে হয়? আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানান।